নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিওর সাথে। বলা হয়েছে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশে জেলায় প্রচুর কর্মী নিয়োগ, শুরুতেই বেতন 14,000 টাকা। কিভাবে করবেন এর জন্য আবেদন, কি কি বা করতে হবে, কি কি বা যোগ্যতা লাগবে, কবে থেকে শুরু হচ্ছে এই আবেদন, কবেই বা শেষ, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই এই আবেদন সম্পর্কে ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাজ্যের মাধ্যমিক পাস চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। জেলাভিত্তিকভাবে একাধিক শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করল জেলা প্রশাসন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ অন্যান্য যোগ্যতা চাকরি প্রার্থীরাও এখানে আবেদন জানাতে পারবেন। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলায় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি, বয়সসীমা, আবেদনের শেষ তারিখ ইত্যাদি বিস্তারিত তথ্য ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পদের নাম হেল্পার, মোট শূন্য পদ 4টি। শিক্ষাগত যোগ্যতা, এই শূন্য পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে কেবলমাত্র মাধ্যমিক পাস থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের পূর্ব অভিজ্ঞতা থাকলে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন প্রার্থীরা। মাসিক বেতন প্রতি মাসে 12,000 টাকা। বয়সসীমা নিম্নতম 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছর বয়সী প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। পদের নাম হাউসকিপার, মোট শূন্যপদ 4টি। শিক্ষাগত যোগ্যতা, এই পদটিতে আবেদন করার জন্য প্রার্থীকে একইভাবে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে কেবলমাত্র মাধ্যমিক পাস থাকতে হবে। এখানে কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন প্রার্থীরা। মাসিক বেতন, এই পদের মাসিক বেতন 12,000 টাকা। বয়সসীমা নিম্নতম 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছর বয়সী প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। পদের নাম হাউস ফাদার, মোট শূন্য পদ 4টি। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে নিম্নতম উচ্চ মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। পাশাপাশি প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের পূর্বের অভিজ্ঞতা রাখতে হবে। মাসিক বেতন প্রতি মাসে 14,564 টাকা। বয়সসীমা নিম্নতম 21 বছর থেকে সর্বোচ্চ 40 বছর বয়সী প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি, অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন প্রার্থীরা। এর জন্য ইচ্ছুক প্রার্থীকে recruitment24pgs.in ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এখানে বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করার পর মূল আবেদন করতে হবে। আবেদন করার পেজে উল্লেখিত তথ্যগুলো সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করলেই আবেদনটি সাবমিট হয়ে যাবে। এবারে জেনে নেওয়া যাক আবেদনের শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ হচ্ছে
12ই সেপ্টেম্বর 2024।
তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গের 23টি জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক চাকরি প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আর একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।